এই ভিডিওটার গুরুত্ব সম্পর্কে আগেই বলেছিলাম। এটার নাম কেন স্টেপ 3 কৌশলী অনুশীলন। আমরা একেবারে পথে দেখিয়েছিলাম, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ শিখাবো। স্টেপ 1-এ ছিল বেসিক, স্টেপ 2-তে ছিল বোর্ড কোয়েশ্চেন সমাধান, এটা কিন্তু স্টেপ 3 কৌশলী অনুশীলন। এটাকে তুমি নাম দিতে পারো মডেল টেস্ট। অর্থাৎ তুমি পড়লা, তুমি এখন একটা মডেল টেস্ট দিয়ে দেখার চেষ্টা করো তুমি এখন কেমন পারছো বা পারো, ঠিক আছে? তোমার সামনে যদি বই থাকে আমাদের সেই বইটা খুলো। এবং বলেছিলাম এই ভিডিওটা কিন্তু আগে পরে দেখা যাবে না, মানে আগে দেখা যাবে না। এই ভিডিওটা যদি তুমি প্র্যাক্টিস করে করে সাথে সাথে দেখতে পারো, অথবা পুরোটা একটা প্র্যাক্টিস করে এসে তারপরে দেখতে পারো, ঠিক আছে? কারণ কি, এই যদি প্র্যাক্টিস না করো এরকম ভিডিও লক্ষ লক্ষ শত শত দেখেও কিন্তু তোমার কাজ হবে না। উচ্চারণে তোমাকে কিন্তু খাতা কলমে নিজের প্র্যাকটিসটা অন্তত নিজে করতে হবে। তো এই ভিডিও দেখে তাহলে কেন দেখবো, এটা দেখে আসলে লাভটা হচ্ছে যে ব্যাখ্যাগুলো বলবো, কোনটা আসলে কি হলো, কিভাবে মনে রাখতে পারি, এই কিছু কাজে তোমাকে দিবে। আরেকটা হচ্ছে এখানে যেহেতু ক্যাটাগরি বেসিস হওয়ার কারণে প্রতিটা ক্যাটাগরি সম্পর্কে ডিটেলস আলোচনা করে দিব যে কি দেখলে তুমি চন্দ্রবিন্দু দেখবা, কখন ও আর কখন ও হবে, কখন বিসর্গ হবে। ওকে, এরপরে কিন্তু আমরা একটা ভোট কোয়েশ্চেনের সমাধান করব। এগুলো সবই ভোট কোয়েশ্চেন, তারপরে একেবারে পুরো আস্ত একটা ভোট কোয়েশ্চেন কেমন হয় সেভাবে করে সমাধান করব। তো শুরু করি। দেখো অসীম, আমরা কি জানি, ওই যে যদি আমরা অ আর ও ধরনের নিয়ম পড়ে থাকি, পড়েছিলাম সাত ভাই চম্পা, তো সেই সাত ভাই চম্পার নিয়ম অনুযায়ী, সেই সাত ভাই চম্পার নিয়ম অনুযায়ী এখানে কি আছে, দীর্ঘিকার আছে। তাহলে আমরা পড়েছিলাম রশ্মি, দীর্ঘি, রস্যু, দীর্ঘ উ, রি, এগুলো হইলে অটা ও হয়ে যায়, তাহলে এটা হচ্ছে ও, বাস। এরপরে কি লিখেছিলাম, কখনো দীর্ঘিকার হয় না, যা হয় তা হচ্ছে রসিকার, ঠিক আছে? যা হয় তা হয় হচ্ছে রসিকার, এই জন্য কি হবে অ শিম, ঠিক আছে? তারপরে দেখো উপমা, এটা একদম সহজ। আচ্ছা আমি অসীম বানান লিখেছি, আমাকে ঠিক আছে, যে পারো সে একটু ভুলও ধরে ফেলো। দেখো এখানে তো আমার ঠিক নাই, একটু ভুল আছে, সেটা হচ্ছে এখানে একটা হসন্ত দিতে হবে। এখন প্রশ্ন আসতে পারে হসন্ত কাকে বলে। আমাদের হসন্ত কাকে বলে তারও কিন্তু একটা ভিডিও আছে, সেটা দেখলে যারা দেখেছো তারা তো বুঝবা, কিংবা আমি এইখানেও তোমাকে সেই হসন্ত সম্পর্কে আলোচনাটা করে দিই। হসন্তটা কি আমরা জানি, প্রতিটা ধ্বনির শেষে একটা করে অ থাকে। এই যে আমরা কলম লিখি না, কলম, এই যে ক, ল, তারপর হচ্ছে ম। এখন দেখো যে কলম যে বলি, দেখো লাস্টের ম পরে কিন্তু অটা নাই, আমরা বলি না কলম, আমরা বলি কলম। তার মানে কোনো কোনো ধ্বনির পরে অ থাকে, কোনো কোনো ধ্বনির পরে অটা থাকে না। এখন কোন কোন ধ্বনির পরে অ আছে আর কোনটার পরে নাই, এই পার্থক্যটা বোঝানোর জন্য আসে হসন্ত। যেমন আমি যখন এখানে হসন্ত দেই নাই তখন উচ্চারণটা কি হয়েছিল জানো? উচ্চারণ হয়েছিল অসীম। মানে হসন্ত না দেওয়ার মানে হচ্ছে এইখানে একটা উজ্জ অ আছে।
এখন যেহেতু এটা তো অসীম অ হবে না, এটা হবে অসীম, অর্থাৎ এই অটা হবে না, এই জন্য এখানে হচ্ছে হসন্ত। মনে রাখবা এই অয়ের সাথে হসন্তর আড়ি, হসন্ত দেখলেই অ চলে যায়, কিংবা যেখানে অ চলে গেছে সেখানে হসন্ত এসে বসে। তাহলে এই অসীম আমরা বুঝতে পারলাম। এরপরে যদি দেখি উপমা, কি উ পয়কার পো ময়কার মা। খেয়াল করে দেখো এখানে কিন্তু আমরা একটা হসন্ত ব্যবহার করিনি, কারণ হসন্তর সাথে হচ্ছে স্বরধ্বনির কি আড়ি কিংবা যুদ্ধ কিংবা সংগ্রাম। এখানে পয়ের মধ্যে ওকার আছে, ময়ের মধ্যে আকার আছে, সুতরাং এখানে কোনো হসন্ত হবে না। অনেকে কিছু বুঝে টুঝে না, একটা দিয়ে দেয় হসন্ত, খই দিলাম, কেন দিলাম, কিভাবে দিলাম কিছুই বুঝতে পারে না। তার মানে আমরা হসন্তর এই বিষয়টা বুঝলাম। উদ্যোগ, দেখো আমি ঠোঁট দিয়ে উচ্চারণ করতেছি আর লিখি। আমি যখন বলছি উদ, তাহলে হসন্ত আসবে। যদি বলতাম উদো দোক উদো, যদি একটা উদো বলতাম, এখানে যদি একটা উজ্জ্বট অ থাকতো, কিংবা যদি এখানে ওকার দিতাম উদো, তাইলে আমি দিতে পারতাম, হসন্ত রাখতাম। কিন্তু এটা তো উদোদোগ না, এটা হচ্ছে উদ্যোগ, তাইলে এই জন্য হবে উদ দোগ। ঠিক আছে। তারপরে হচ্ছে কর্ম, কি হবে? কর ময়কার মো, কর মো। এরপরে ঐশ্বর্যবান, যখন এই ধরনের বেশি এসে যায় একটু ভয় পেয়ে যায়, কেমনে লিখবো, এটা ভেঙে ভেঙে চিন্তা করো। ঐশ, কি লিখলাম? অর্পর রশ্মি, এরপর হচ্ছে ঐশ, কিংবা ও দিয়ে লিখি, তালবস্য ঐশ, তারপরে শয়কার র, ঐশ্বর, তারপরে জয়াকার জো, ঐশ্বর্য, তারপরে বয়াকার ন জফ রেফ, ঐশ্বর্যবান। কি? ঐশ্বর্যবান। এই দেখো যখন ভেঙে ভেঙে চিন্তা করেছি তখন কিন্তু সহজ হয়ে গেছে, একসাথে দেখলে কি কঠিন, এটা কেমনে করব, কিভাবে পারবো, তাহলে ভেঙে ভেঙে লেখার কারণে হয়েছে। এবার দেখো স্মরণীয়, তাহলে তালব্য স র, স র বা ওকা দিলাম স র, নয়রস্যি নি, এরপর চন্তুস্ত ওকার ও, স র নিয়, স্মরণীয়। এখন দেখো এখানে একটা ম ছিল না, মটা আমরা ফেলে দিয়েছি। মনে রাখবা যখনই কোনো নাসিক্য বর্ণ পড়ে যাবে, এটা ম হতে পারে কিংবা ইও হতে পারে, এক কথা কোনো নাসিক্য বর্ণ যখন পড়ে যাবে তখন সেখানে একটা চন্দ্রবিন্দু দিতে হবে। তাহলে এই যে কত নাসিক্য বর্ণ পড়ে গিয়েছে, এইখানে একটা চন্দ্রবিন্দু দিয়ে দিলাম, স্মরণীয়। এরপর হচ্ছে পদ্ম করতেছি, শব্দটা পদ, তয়কার দো, পদ্ম। তাহলে এখানে কি করলাম, পদ্ম করার ক্ষেত্রে আমরা এই যে এখানে যে মটা এটা পড়ে গেছে, দ্বিতীয় হয়ে গেছে, এই যে মটা যে পড়ে গেছে সেটা বোঝানোর জন্য এখানে একটা চন্দ্রবিন্দু দিয়ে দাও, ঠিক আছে? বা এখানে দিয়ে দিতে পারো পদ্ম। আচ্ছা, হয়ে গেল। প্রেতাত্মা, প্রে তাত কি, প্রে তাত, তয়কার তা, প্রেতাত্মা। এভাবে ভেঙে ভেঙে চিন্তা করে নিলে দেখবা কোনো সমস্যাই নেই। এরপরে বিজ্ঞপ্তি, বয়রসিকার গ, বিক গ, বিক গোপ, তয় রসিকার তি, বিজ্ঞপ্তি। এরপরে বিজ্ঞপ্তির মধ্যে চন্দ্রবিন্দু কোথায় হবে? প্রেতাত্মার মধ্যে কিন্তু চন্দ্রবিন্দু দেই নেই, দেখছো? আমরা নিজেরও দেই নেই। উচ্চারণ হচ্ছে এমনই, স্বয়ং টিচাররাও মানে কারোই হয় এক কোন জায়গায় যেন একটা সমস্যা হয়ে যায়, কোন জায়গায় যেন কি যেন মিসিং দিয়ে দেয়। পড়াচ্ছি চন্দ্রবিন্দু, তারপর দেখো দিতে মনে নেই। তাহলে প্রেতাত্মায় যে এখানে ম ছিল, এই জন্য এখানে চন্দ্রবিন্দু হবে। তারপর বিজ্ঞপ্তি, তাহলে বিজ্ঞপ, এ দেখো এখানে ইও ছিল, এই গয়ের উপরে একটা চন্দ্রবিন্দু দিতে হবে, কারণ পরের গটা এই ইওটা পড়ে গিয়ে হয়েছে। এবার নক্ষত্র করি, আসলে আমরা নক্ষত্র বলি, শব্দটা হবে নক্ষত্র। কেন জানো? এই যে এই ক্ষিয়র কারণে। ওই যে মন্নায় আমরা পড়েছিলাম সাত ভাই চম্পা, রশ্মি দীর্ঘি রস্যু দীর্ঘ রি এবং ক্ষীয় এবং জফলা হলে আগের বর্ণের মধ্যে একটা ও চলে আসে, অধ্বনির বিবৃত উচ্চারণ হয়, সংবৃত উচ্চারণ হয়, এই যে জন্য নক্ষত্র না হবে নক্ষত্র। তাহলে নোক খোত তৈরফলা ওকার ত্র, নক্ষত্র। কি হলো? নক্ষত্র। এখন বলো তো নক্ষত্রের মধ্যে কোথায় চন্দ্রবিন্দু হবে? নক্ষত্রের মধ্যে কোথায় চন্দ্রবিন্দু হবে? ভাবো, একটু ভাবো, আরেকটু ভাবো, ভাবতে থাকো, দেখো তো কিছু মাথায় আসে কিনা। আচ্ছা, কমেন্টে জানাও। লাইভ হইলে বুঝতে পারতা, তোমার ভুলটা আমি দেখতে হতে পারতাম। এই জন্যই বলি যে আমাদের যখন যে লাইভ ক্লাসটা হবে সেই লাইভ ক্লাসে থাকতে পারলে ভালো হতো, বা ওই যে কিউআর কোড আছে সেই সময় এই লাইভ কিংবা হচ্ছে প্র্যাকটিস বা অফলাইনে খাতা কলমে করা, সেটা হচ্ছে সবচেয়ে ভালো হয়, আমরা ভুলটা ধরে দিতে পারবো। তুমি এখানে এসে কোনো না কোনো জায়গায় চন্দ্রবিন্দু দিয়ে ফেলছো, কিন্তু এখানে কোনো জায়গায় চন্দ্রবিন্দু হবে না। কারণ কি, এখানের মধ্যে এমন কোনো শব্দ ছিল না যা নাসিক্য বর্ণ। এখানে ম নাসিক্য বর্ণ, ম নাসিক্য বর্ণ, ম নাসিক্য বর্ণ, ইও, ঠিক আছে, এটাও নাসিক্য বর্ণ, এই জন্য হয়েছে। কিন্তু এখানে খ, ক্ষীয়, ক্ষীয়, ত, ত, তো এগুলো কোনো তো নাসিক্য বর্ণ না। তার মানে বুঝতে পেরেছো আমি যেটা নাম দিয়েছি কৌশলী অনুশীলন, হ্যাঁ, স্টেপ 3 যে কৌশলী অনুশীলন, এটা কেন কৌশলী বলছি আমি? কৌশলে কৌশলে তোমার, তুমি যেমন তোমাকে মানে কি বলা যায় ইয়া সহ দিয়েছি, এই যে এই হসন্ত দেখো কোথায় হবে না সেটা যেমন, হসন্ত হবে কোথায় সেগুলো যেমন দিয়েছি, অসন্ত কোথায় হবে না সেটাও দিয়েছি, যাতে তুমি, কারণ এইভাবে না করলে তুমি সাধারণ পরীক্ষা যখন চলে আসবে কোথায় ভুল করে ফেলবে, মানে তোমাকে একটা ভুল করতে উদ্যোগ গ্রহণ করিয়েছি, তারপর সেটা ঠিক করার ব্যবস্থা করেছি, যাতে এইভাবে যখন হবে, অর্থাৎ তোমাকে এইভাবে করে গাইড করতে করতে কঠিন প্রশিক্ষণ সহজ হয়, এইভাবে করে গাইড করে নিয়ে যাবে। এই অনুশীলনটা আমাদের সবগুলো টপিকেরই, এই বানান বলো, পদ বলো, প্রত্যেকটা টপিকেরই এমন করে তোমার ইয়াগুলো সাজিয়েছি, অনুশীলনগুলো সাজিয়েছি, যেটা করলে পরে তুমি যতগুলো বিপদের সামনে পড়তা সেই বিপদগুলোকে তোমাকে আগে ফেলে তারপরে পারদর্শী করে দিয়েছি। তো এই জন্য নিচে নিচে নাম্বারগুলো দিবা, কত পেয়েছো সেই নাম্বারগুলো নিচে নিচে দিয়ে রাখবা, এটা তোমার দেখতেও ভালো লাগবে। আর একটু নিজে নিজে নাম্বার দিও, আমার সাথে এখন তো মিলাইছো বা উত্তর দেখে মিলিয়েছো বা ভিডিও দেখে বুঝতে পারছো, তারপরে নিজে নিজে নাম্বারটা দিও, নিজে দেখো তোমার কয়টা হয়েছে। আর এই প্র্যাকটিসটা কিন্তু বইয়ের মধ্যেই করে ফেলবা, ঠিক আছে, কলম দিয়ে করে ফেলবা, একবারই করে ফেলবা, দরকার হলে সেটা করার আগে উপরেরগুলো পড়ে টরে নিও। আচ্ছা, দীনবন্ধু, দীনবন্ধু না হয়ে এখানে লিখতে পারো দীনবন্ধু। আর পেন্সিল দিয়ে করলে মনে হয় এই বইটা অনেকবার ব্যবহার করতে পারবা, এটা হয়তো ভালো হয়। আচ্ছা, শব্দটা অনেকে তুমি দীনবন্ধু বলতেছো, না, শব্দটা দীনবন্ধু হবে না, শব্দটা হবে দীন বন্ধু। কি? দীন বন্ধু। এই যে এখানে হসন্ত হয়েছে আর শব্দটা দীন হবে, আমরা আসলে দীন বলতে ভুল করতাম। এরপর হচ্ছে দেখো অসীম, অসীম না কি হবে? ও, ও আচ্ছা, ও তালব্যশ, ও সীম। একটা খেয়াল করেছো? এই মাত্র খেয়াল করো, আমি কিন্তু তোমাদের তাহলে যে প্রথম যেটা করেছিলাম অসীমটা, সেটার মধ্যে কিন্তু ভুল ছিল, আমি দন্তস্ব দিয়ে ফেলছিলাম। এখন দন্তস্ব তালব্যশ পার্থক্য কি? তালব্যশ হইলে অসীম আর দন্তস্ব হইলে অসীম। এটা কি অসীম না অসীম? অসীম যেহেতু তার তালব্যশই হবে। আচ্ছা, এরকম টুকটাক ভুল এখানে হতেই থাকে উচ্চারণের মধ্যে, এরকম ভুল, এই জন্য খুব প্র্যাকটিস, খুব প্র্যাকটিস, অনেক অনেক প্র্যাকটিস জরুরি। শব্দটা তোমরা নিশ্চয়ই সবাই কি বলবা? মর্যাদা? নো, এটা হবে মোর জাদা, মোর জাদা। আচ্ছা, এই জিনিসটা কিন্তু একদম পানির মতন লাগতেছে। যারা উপরের বোর্ড কোশ্চেন এক পৃষ্ঠার যে পূর্ণাঙ্গ সাজেশনের যে পৃষ্ঠাটা আছে সেটা যারা প্র্যাকটিস করেছে তাদের এখানে এসে পারার কথা। এরপর হচ্ছে দক্ষ। দক্ষ না হয় শব্দটা কি হবে? শব্দটা হবে দোখ খো। শব্দটা কি হবে? দোখ খো। এরপর দেখো পদ্ম, পদ্ম না শব্দটা কি হবে? পোদ। ঠিক আছে, পোদ, তারপরে হচ্ছে দো, পদ্য। তাহলে এটা হবে দক্ষ, এটা হবে পদ্য। আচ্ছা, এগুলো কেন হচ্ছে? এই যে আমরা অধ্বনি সংগীত আর বিবৃত উচ্চারণের যে নিয়মটা যদি পড়ে থাকো তাইলে পারবা। এখানে কেন হয়েছে? কোন কারণ ছাড়া হয়েছে। এখানে কেন হয়েছে? দীর্ঘকারের জন্য। এখানে কেন হয়েছে? এখানে হয়েছে রেফের জন্য। এখানে কেন হয়েছে? ক্ষিয়র জন্য। এখানে কেন হয়েছে? জফলার জন্য। এই জফলার জন্য এটা পদ্ম না পয়রাকার ওকার হয়েছে। এখানে ক্ষিয়র জন্য এখানে ওকার হয়েছে। এখানে রেফের জন্য এখানে ওকার হয়েছে। এখানে হচ্ছে মানে দীর্ঘকারের জন্য এখানে ও হয়েছে। আর এটা কোন কারণ ছাড়া হয়েছে। তার মানে কোনটা কারণে কোনটা অকারণে সবগুলোই কিন্তু সবগুলো ক্যাটাগরি তোমাদের দেখিয়ে দিলাম।
আচ্ছা, তাহলে এখন নিশ্চয় আশা করি গদ্য যেমন পারছো, পদ্য, তারপর হচ্ছে অদ্য, এগুলো পারবা। এরপরে দেখো বিসর্গ থাকলে কি করতে হবে। বিসর্গ থাকলে তোমাকে ডাবল করতে হবে, উচ্চারণটা জাস্ট ডাবল করে দিবা। সেটা কি দেখো, শব্দটা পুনঃ পুনঃ আছে, এই যে পরের যে বর্ণটা আছে না, এটা দুইবার লিখবা, তাইলে হয়ে গেছে। দেখো কি লিখলাম, পুনঃ পুনঃ, মানে কিছুই না, বিসর্গ পরে যে বর্ণটা থাকবে সেটা ডাবল হয়ে যাবে। এবার দেখো অতঃপর কি হবে, অতঃপর কি হয়েছে, অতঃপর। এরপরে উনিশেষ, উনিশ শেষ, কি হয়েছে, উনিশ শেষ। এরপর ইতপূর্বে, এটা কি হয়েছে, ইতপ পূর্বে, ইতপূর্বে, এই যে পদ দুইবার হয়েছে। দুঃখ একই কথা। এখন দুঃখের মধ্যে অনেকে ভুলটা একটা করবা, সেটা হচ্ছে খ দুইবার দিয়ে দিবা, কি লিখবা, দুঃখ খ, এই যে ভুল হয়ে গেছে। মনে রাখবা মহাপ্রাণ ধ্বনি একসাথে দুইটা কখনোই হয় না, একটা অল্প প্রাণ একটা মহাপ্রাণ লিখতে হবে। তা লিখতে হবে এইভাবে, দুঃখ খ, কি লিখতে হবে, দুঃখ খ। ঠিক আছে, হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমাদের এই চারটা হয়ে গেল। এবার আসি হচ্ছে কঠিন কঠিন, অর্থাৎ কিছু শব্দ আছে এইটা উচ্চারণ আমরা ভুল করিও ভুল, এই জন্য লিখতে গেলেও ভুল হয়ে যায়। আর ক্যাটাগরির মধ্যে এই মানে কোশ্চেনের আটটা কোশ্চেনের মধ্যে একটা দুইটা এরকম থাকেই যেটা বহুজন প্রচলিত ভুল, তোমাকে যাতে নতুন করে শিখতে পারো। তো সেই ক্যাটাগরি কঠিন। দেখো এগুলো প্রত্যেকটাই তোমার চিন্তার বাইরে হবে। এবং বিশেষ করে যে প্রায়শ্চিত্ত আর হচ্ছে জয়ধ্বনি, এটা প্রচুর প্রচুর পরীক্ষায় আসে। তো আমি দুইটাই দেখাচ্ছি। দেখো দীনবন্ধু, এটাকে দেখলে দীনবন্ধু কি হবে, দীনবন্ধু। কেন এগুলো কঠিন বলছি? এগুলো কঠিন বলার কারণ হচ্ছে এগুলো না উচ্চারণের সাথে মিলে না। চোখে দেখতেছি দিন বন্ধু, আমরা আজীবন উচ্চারণ করি দিন বন্ধু, তাহলে লিখবো কেন দীনবন্ধু? এই জন্য ভুলটা হয়। এটা কি হয়? এটা হবে হচ্ছে প্রায়শ। অনেকেই বলে প্রায়শ, প্রায়শ বলবে, কিন্তু প্রায়াস অনেক কিছু অনেক কিছু বলবে। এই পরীক্ষাটার খাতাও দেখলাম, সেখানে একটু প্রশ্ন আসছে অ্যাডমিশনের, অনেক স্টুডেন্ট এখানে প্রচুর ভুল করেছে। তাহলে কি হবে? প্রায়শ, তারপরে হচ্ছে চিত, তো প্রায়শ চিত্ত। এরপর দেখো চর্যাপদ, শব্দটা চর্যাপদ না, শব্দটা হবে চোরজা। এই যে রেফের কারণে উচ্চারণটা ওকার দিয়ে হবে, চোর তারপর হচ্ছে যা। কেন বর্গীয় জ দিলাম, কেন কেন বর্গীয় জ অন্তস্থ জ দিলাম না, এটা কিন্তু আমরা ওই যে 22 মিনিটের যে ভিডিওটা, ওই যে সবচেয়ে বলছিলাম ইম্পর্টেন্ট এই ক্লাসের মধ্যে, সেই ভিডিওটার মধ্যে আছে। তাহলে কি চোর যা পদ, হসন্ত দিতে হবে, চোর যা পদ। এরপরে এটা কি জয়ধ্বনি? নো, এটা হবে জয়দ, তারপরে ধ্বনি, জয়দ। এই যে জ দিলাম, অন্তস্থ ওকার দিলাম, দ দিলাম, জয়দ, তারপর হচ্ছে ধ্বনি, জয়ধ্বনি। এরপর হচ্ছে গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল কি হবে? রসিকা দিতে আমরা জানি যেগুলোর মধ্যে কখনো দীর্ঘিকার হয় না, তাহলে গ্রী দিলাম, গ্রীষ শো, তারপরে হচ্ছে কাল, গ্রীষ্মকাল। এখন এটা গ্রীষ্ম না কিন্তু গ্রীষ্ম। এখন গ্রীষ্মকালের মধ্যে তুমি চাইলে একটা চন্দ্রবিন্দু দিতে পারো, কারণ কি যে মটা উঠে গিয়ে কিন্তু শব্দটা দ্বিত্ব হয়েছে, এই জন্য। এবার যুক্তবর্ণ শিখি। যুক্তবর্ণের মধ্যে কি করতে হবে? যুক্তবর্ণের মধ্যে তোমাকে করতে হবে হচ্ছে শব্দটাকে ডাবল করে দিতে হবে। হ্যাঁ দেখো এখানে কি হবে, এই যে বিগ, তারপর হচ্ছে জ্ঞান, বিজ্ঞান, এটা এ উচ্চারণ হওয়ার কারণে এই জফলাটা হবে বিজ্ঞান। তারপর উল্লাস, উল্লাস হবে এই যে উল লাস, দুইটা লগ ভেঙে দিছি। তার মানে যুক্তবর্ণ আমাদের কি করতে হবে? যুক্তবর্ণ করতে হবে, ভেঙে দিতে হবে। এটাও আমরা আমাদের যে বলছিলাম মূল বেসিক স্টেপ ওয়ানের যে মূল ক্লাসটা, সেই ক্লাসের মধ্যে করিয়েছি, তাহলে পারার কথা। এটা আবার মনে হয়তো রিপিট করতেছে। অশিক্ষিত, তা কি হইল? এটা অশিক্ষিত, এটা অশিক্ষিত না। আমি বলতে পারো স্যার এখানে রসিকার আছে, তার অত ও হবে। এই জন্য আমরা কিন্তু বিবৃত উচ্চারণে বলছিলাম একটা নিয়মই পড়ো। ওই নিয়মে কি আছে? না বোধক অটা কখনো ওর মতন উচ্চারণ হয় না। এটা না বোধক অ, শিক্ষিত অশিক্ষিত, কাজ অকাজ, এই যে না বোধক অ, শিক্ষিতকে না বোধক করে অ হয়েছে, তাহলে অশিক্ষিত, তাহলে এটা অই হবে। তাহলে অ শিখ খি তো অশিক্ষিত। ভালো করে পড়া করো, ক্লাসগুলো করো, না করলে উচ্চারণ যদি ভুল করো, নাম্বার না পাও, তা তোমাকে মানুষ এটাই ডাকবে। এবার তো তত্ত্বাবধান, তৎ তা ব ধান, কি তত্ত্বা ব ধান। এরপর এটা করো শ্রদ্ধাস্পদ। শ্রদ্ধাস্পদটা অনেকে পারবে না মনে হয়, দেখি শ্রদ্ধা, কি লিখলাম? শ্রদ্ধা, শ্রদ্ধাস, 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 হ্যাঁ শ্রদ্ধাস, শ্রদ্ধাস পদ, এটা কিন্তু পদ না, শ্রদ্ধাস পদ, দয়ের মধ্যে ওকার দিতে হয়, শ্রদ্ধাস পদ। ওকে, তাহলে যাই হোক এই কটা যদি করতে পারো আশা করি পারবা। বাকি হচ্ছে ফলা, আর এখানে হচ্ছে সর্বোচ্চ ব্যবহারের আর দুইটা আছে। তো যে এগুলো যেহেতু করেছি তাহলে এই দুইটা ওটা করাই দিই, আশা করি তাহলে তোমাদের হয়ে যাবে।
আর সমস্যা থাকবে না, একদম উত্তর সহ করাই দিতেছি। দেখো ছাত্র কি করলাম, ছাত্র হবে হচ্ছে ছাত্র। এটাতে আমরা কি শিখলাম, কি বুঝলাম? বুঝলাম হচ্ছে যখন রফলা থাকে তখন ওই বর্ণটা ডাবল হয়ে যায়। যেমন দেখো তো আমাদের রফলা আছে, একটা ত আসছে, এখানে ত রফলা আসছে, একটা তো আসছেই, ঠিক আছে। ধরো যাত্রী শব্দটা কি? যাত্রী কি লিখবো? একবার লিখবো জাত, তারপর আবার লিখবো ত্রি, তার মানে এই যে ত্রি যেটা সেটা থাকবেই, এই রফলার কারণে আরেকটা ত চলে আসবে। এটা হচ্ছে মূল কথা। এ দেখো এই ত তো আছে, রফলার কারণে আরেকটা ত চলে আসছে, তটা ডাবল হয়ে গেছে। এটা মনে রাখতে হবে যে ফলাগুলো বিশেষ করে ডাবল করে দেয়। এরপর অদ্বিতীয়, অদ্বিতীয় তুমি অদ্বিতীয় লিখবা, আসলে অদ্বিতীয় না, শব্দটা হবে অদ, তারপরে দি, তারপর হচ্ছে তি, অন্ত্যেষ্টাকার ওয়, অদ দি তি ইয়ো। তারপর থাকবে সংবাদপত্র। সংবাদপত্র কি হবে? সং বাদ পত্র। হ্যাঁ, সংবাদপত্র, এই একই জিনিস, রফলার কারণে ডাবল হয়ে গেছে, এখানে ব ফলার কারণে দটা দুইটা হয়ে গেছে। অসহ্য, অ সোজ ঝয়কার ঝ, অসহ্য। আশ্রম, আশ্রম কিভাবে হবে? আস, এই যে এটা তালব্যশ না, দন্তস্ব হবে, আস তালব্যশ দিয়ে, সেটা কি? শ্রম, আস শ্রম। অর্থাৎ এটা দন্তস্ব দিতে পারো, কারণ আশ্রম তো আর বলতেছি না, শ্রম বলতেছি, তাহলে আস শ্রম। আচ্ছা, এবার হচ্ছে সবচেয়ে বেশি পরীক্ষায় যেইগুলো আসে, ঠিক আছে, এই পাঁচটা পারলে পরীক্ষায় তুমি একটা না একটা কমন পাবাই, বুঝছো? বইটা অনেক গবেষণা, অনেক সাধনা, অনেক কিছু হারানোর পর, ওফ। আচ্ছা দেখো আহ্বান, আহ্বানটা কি হবে? আহ্বানটা হবে আও ভান, কি হবে? আও ভান। এরপরে অধ্যক্ষ, অধ্যক্ষ কি হবে? ধোক খো আব ব্রি তি, একাডেমি না একাডেমি, এই জন্য এ কা ডে মি। এটা কি? ব্রাহ্মণ না ব্রাহ্মণ? ব্রাহ্মণ, ব্রাহ্মণ। ওকে, আশা করি আমি সবগুলো দেখিয়ে দিলাম। এইটা হলে তো তোমাদের যে প্র্যাক্টিস সহ সেটা হয়ে গেল। তারপর হচ্ছে এখন নিজে নিজে প্র্যাক্টিস করো। আমাদের এই টপিকের আরেকটা ভিডিও তোমরা পাবা, সেটা হচ্ছে এই যে ভোট কোশ্চেন অ্যানালাইসিস। বিগত সালে প্রশ্নতে আমরা বোঝার চেষ্টা করব উচ্চারণ থেকে ঠিক কী পরিমাণ কমন পড়বে, কেমন কমন পড়ে, তারপর হচ্ছে কোন ভোটে কী ধরনের কমন আসে, তোমার ভোট কোনটা, সুতরাং তোমার ভোট অনুযায়ী তোমাকে কোন জায়গায় সতর্ক থাকতে হবে সেই ভিডিওটা। তো ওই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।